নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো, এখনকার ভিডিওটা হবে একটু আলাদা, হ্যাঁ, একটু অন্য কন্টেন্টে করবো। তো কালকে রাত্রে <clears throat> শুয়ে শুয়ে যখন মোবাইল ঘাঁটছিলাম তখন আমাদের ওই আরেক নেংটি আছে না, এখন যে ওই বেথুয়া না কোথায় থাকে, হ্যাঁ, তো ওই বেথুয়ার নেংটি আর কি, বেথুয়ার তো নেংটি না, ও হচ্ছে কলকাতার নেংটি ছিল, এখন বেথুয়ায় গিয়ে ঢুকেছে। তো সেই বেথুয়ার নেংটির বর পালিয়েছে, ওই কচ্ছি বরটা পালিয়েছে, মা বাবার কাছে আলটিমেট চলে গেছে। এবার এটা প্র্যাঙ্ক না নাটক না ভিউজ আর্নিং করার পন্থা, এটা ভাই জানি না। কারণ ও কিন্তু বলল, মানে এই খেয়া নেংটি, হ্যাঁ, যে আমাদের খেয়া নেংটি, সে কিন্তু বলল যে তোমরা হয়তো ভাববে এটা প্র্যাঙ্ক বা এটা নাটক করছি, কিন্তু না, খুব কাঁদছিল, খুব কাঁদছিল, কেঁদে কেঁদে বলছে এবার তো তোমাদের শান্তি হয়েছে, যারা মেন কন্টেন্ট যাদের ওর ছিল আর কি, আমার তো মেন কন্টেন্টটা আমি মাঝে মাঝে ওকে নিয়ে একটা একটা ভিডিও করি। তো যাই হোক, তো যারা ওকে নিয়ে অনেক কথা বলেছে তারা তাদের উদ্দেশ্যে সে বলল যে এবার তো তোমাদের সবার শান্তি হয়েছে না, আমার ওই বেথুয়াতে চলে গেছে, মানে ওই বাবা মায়ের কাছে ছেলেটা, পুচকে ছেলেটা, এইটুকু বরটা ছিল না, এইটুকু বরটা পালিয়েছে বাবা মায়ের কাছে। তো এখনও কী করবে, এখন তো আর ওখানে থাকার কোনো ইয়ে নেই, এখনও চলে আসতে হবে ওকে আবার কলকাতায়, পয়সা সেভ করার জন্য ওখানে গিয়েছিল। তো কিছু না কিছু তো হয়েছে, কারণ ও বললো আমি তোমাদেরকে বলতে চাই না কি কথা হয়েছে আমার সাথে, সেটা তোমাদের বলতে চাইছি না আমি, বাট ও কিন্তু নেই, ও কিন্তু বাবা মায়ের কাছে চলে গেছে, এটা কিন্তু ও বললো। তো খুব ভালো হয়েছে, খুব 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 ভালো হয়েছে, মা বাবার ছেলে মা বাবার কাছে চলে গেছে, ভীষণ ভালো হয়েছে, ঠিক আছে। তুই এবার বোঝ ঠেলা, তুই বললি কি যে আমি ওর কাছে যাইনি, ও আমার কাছে এসেছিল। আরে বুড়ি মাতারি, তোর তো মোটামুটি নাই নাই করে 50 বছর বয়স হয়ে গেল, তো একটা 50 বছরের, 50 বছর হোক বা 45, 46, 47, 48, একটা তো হবে এর মধ্যে। তো 40 থেকে 50-এর মাঝখানে থাকা কোনো মহিলা যদি একটা 21 বছরের ছেলের সাথে স্বামী স্ত্রীর থাকা, মানে বিয়ে করে স্বামী স্ত্রী করা থাকা, এটা করতে পারে, তার মানসিকতা পারমিট করতে পারে, কোনো ছেলে যদি এসে বলে, একটা 21 বছরের ছেলে, 20 বছরের ছেলে, যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তুমি ছাড়া বাঁচবো না, আরে পাগলরাও বোঝে, পাগল যারা তাদের মধ্যেও মনে হয় সেন্স আছে, তারা বলবে না তোমার সাথে আমার কিসের এটুকু ছেলে, তুমি আমার ছেলের থেকেও তোমার ছোট, তোর জীবনে একটা পুরুষের দরকার, সেই জন্য তুই ওই রকম একটা ছেলেকে যে একদম তোর ছেলের থেকে, নিজের পেটের সন্তানের থেকেও ছোট, তো বলি না ভগবানের মার দুনিয়ার বার, সব হিসাব কিতাব ওই উপরওয়ালার কাছে সব লেখা আছে, টাইম টু টাইম উনি ঠিক পাঠায়, স্পিড পোস্টে না ভগবান ঠিক time to time পাঠায়। তো তোর সাথেও ঠিক সেটাই হয়েছে। তো ভাবছিস তুই যে আমি হাসছি, হ্যাঁ হাসছি কেন বলতো, যে একটা ইনকাম করার সোর্স যেই ছেলেটা বাড়িতে ছিল তাকে তুই ছিপ দিয়ে তুলে নিয়ে এসছিস, তুই এনেছিস, তুই যদি না করতিস তাহলে তো ছেলেটা তোর কাছে আসতে পারতো না। তুই তো হ্যাঁ করেছিস না, তোর জীবনে আর কোনো পুরুষ তুই তোকে দেখতে পাসনি, আগে তো অনেক দেখেছিস, এই খঙ্কোচ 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 কারো অনেক, হ্যাঁ, তাও তোর প্রাণ ভরেনি। তোকে কোনো পুরুষের সাধ্য আছে তোর প্রাণ ভরানো? আমাকে বল, তোর কোনো পুরুষের সাধ্য আছে তোর মতো মহিলার প্রাণ আরও কি কি তোর মেটাতে পারবে কি না এই জগতে কোনো পুরুষের সাধ্য নেই। তো নিজের হাজবেন্ড তোকে সুখী রাখতে আর খুশি রাখতে পারেনি, তাই না? তো নিজের হাজবেন্ড যার ছেলে তুই জন্ম দিয়েছিস গেল, তারপরে আর একটা ছেলে কি নাম আমি জানি না, তারপরে আর একটাকে বিয়ে করলি, ঠিক আছে, তারপরে আর একটাকে করলি, এটা বোধহয় 4 নম্বর, 1 2 3, হ্যাঁ 4 নম্বর, এটা বোধহয় 4 নম্বর। তো একটা মহিলা যদি চারবার তিনবার অলরেডি তিনবার ইউজ হয়ে আসার পর একটা 21 বছরের ছেলের ঘাড়ে চাপে, একটা 21 বছরের ছেলে একদম নাবালক, ছেলেরা একদম নাবালক হয়, ওই নাবালক ছেলেটার মাথাটা তুই চিবিয়ে চিবিয়ে ওকে চাকরের মতো খাটিয়ে ওকে দুটো পেটে ভাতে রেখেছিস, ওকে একটা কাজ পর্যন্ত করতে দিতিস না। একটা পুরুষ মানুষ, পুরুষ হোক, ও তো ভগবান ওকে তো পুরুষ বানিয়েছে না, ও ঘরে বসে বসে তোর রান্না, তুই রান্না করতিস, তোকে হেল্প করে দিত, ক্যামেরা ধরে দিত, এইসব কাজগুলো করতো। যেহেতু তোর হাজবেন্ড তুই বলিস, তো হাজবেন্ডরা করতেই পারে, তাই না? কিন্তু হাজবেন্ডরা তো কাজ করে, তো ওকে কাজ করতে কেন পাঠাসনি? কাজ করতে পাঠাসনি, ঘরে বসে বসে তোর চাকরামি করার কাজটা তুই দিয়েছিলিস, সেই পরিবর্তে দুটো খেতে দিতিস আর তোর সাথে তোর অভাব পূরণ করতো, তাই না? আমার বলতেও ঘৃণা লাগছে, আমার ভাবতেও ঘৃণা লাগে, আর আমার এই কথাগুলো বলতেও ঘৃণা লাগছে। যার যেহেতু এখানে আছি, এই জোনে আছি, কন্ট্রোভার্সি হিসাবে একটা কথা বলতে হবে, সেই জন্য আমার মুখে এই ধরনের কথা আসছে, আমার কল্পনাতে আনতেও আমার ঘৃণা করছে যে কাজ তুই করেছিস। শোন নেংটি, তোকে বলি, তুই আর একটা নেংটি আছে দমদমে, বুঝেছিস? তোরা দুজনা ওই একই, তুই দেখিয়েছিস চারটে, ও দেখায়নি, বাট ওরও একই কারবার, তোরা দুই বুনু, বুঝেছিস? আর যদি পারিস ওই আর একটা আছে না মিল্ক বলে কি একটা আছে, ওকেও নিয়ে আসিস, তোরা তিনজন একটা ঘর ভাড়া করে থাক। ভালো কথা বলছি শোন, তিনজন, ওই তিনটে, ও বোধহয় নেই এখন, ওই মিল্ক কি না কি একটা নাম ছিল, ও বোধহয় নেই এখন, ওকে দেখা যায় না, আর জানিও না, আমার কাছে আসেও না, আছে কিনা আমি জানিও না। তো আপাতত তোরা দুজন, তোরা একটা ঘর ভাড়া করে দুজনা থাক, ওর মেয়ে আর তোর ছেলে, ঠিক আছে? তো তোরা যদি এর ছেলের সাথে তোর ওর মেয়ের বিয়ে দিয়ে দিস, আর তোরা দুজনা ন্যাংটামি করে যাবি, কোনো প্রবলেম নেই। কারণ তুই বলছিস আমি একবার একটু শাড়ি খুলেছিলাম সেই জন্য তোমরা আমাকে মেনে নিতে পারো না। না, মেনে নিতে পারি না। সোশ্যাল মিডিয়ায় কারা অরিজিনালি শাড়ি করে জানিস? যারা ফিল্ম করে তারা ফিল্মটার জন্য করে, ওইটা ওদের প্রফেশন। আর তুই এটা এখন ফিল্ম করছিস না, তুই এখানে ভিডিও করছিস, ভিডিওতে তুই জ্ঞানও তো খুলছিস, জ্ঞানও তো ইচ্ছা করে। আর যারা ফিল্ম করে তারা ডাইরেক্টর, প্রডিউসার যারা আছে তাদের নির্দেশে করে যে এই সিনের জন্য এখানে তোমাকে এরকম রোল প্লে করতে হবে, তো সেইটার জন্য ওরা করতে হয় তাদের। কিন্তু তোরটা তুই জ্ঞানে ইচ্ছাকৃত করছিস। অনেক অ্যাক্ট্রেসরা অনিচ্ছাকৃত করে, তাদের ইচ্ছা হয় না, বাট যেহেতু ফিল্ম ওটা করতে হবে তাকে, তার সাইন করা আছে, সে পেমেন্ট নিয়ে নিয়েছে অলরেডি, তাকে সেই সিনটা করতেই হবে, তারা বাধ্য করতে। বাট তুই বাধ্য ছিলিস না, তুই বাধ্য ছিলিস না, তুই বা তোরা কারাও বাধ্য ছিলিস না, তোরা নিজেরা ইচ্ছা করে যে তোদের শরীরকে বাইরের দর্শককে, এই ক্যামেরার ওপারে যারা আছে তাদেরকে ভোগ করিয়ে, চোখ দিয়ে ভোগ করিয়ে, তারপরে তাদেরকে নানা রকম মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, চাই ইনস্টা হোক চাই ফেসবুক হোক, সেখানে ডেকে তাদের সাথে গল্প, তাদের কাছ থেকে জিনিস নেওয়া, তুই ফোনও নিয়েছিস, হ্যাঁ, এই সমস্ত না তোদের মতো মহিলাদের নেচার, বুঝতে পেরেছিস? এই সমস্ত তোদের রক্তে আছে, রক্তে। কোনো এই আমি যদি 100টাও মহিলা ধরি, 100টা মহিলার মধ্যে একটা মহিলা হয়তো এরকম বেরোবে আজকালকার যুগে।
যে তাদের নেচারটাই এরকম যে আমার অভাব থাকুক বা না থাকুক, স্বভাবটা আমার এমন থাকবে যাতে আমার যেটুকু ভগবান মেয়েদের লজ্জা বলে জিনিসটা দিয়েছে সেটাকে বাইরে বিক্রি করে ওখানে থেকে আমি খদ্দের ধরবো, খদ্দের ধরবো। আর আমার দুঃখের কাহানি বলে কেউ যদি পিগলে যায় তার মাথাটা আমি চিবিয়ে খাবো। তাকে নিজের দক্ষতা, নিজের যোগ্যতা বলে কিছু নেই। বৃদ্ধের বউ তো তোর পেটে নেই, হ্যাঁ, অথচ তোর হাম বড়া ভাব এমন, তুই কোনো কাজ করতে পারবি না, তাই না? তোকে অনেকে অনেক রকম কাজের কথা বলেছিল, না সেইগুলো দিয়ে তোর হবে না, তোকে ফেমাস হতে হবে। তো ফেমাস হও, অনেকে ফেমাস হয়, তোর ক্রিয়েটিভিটি দিয়ে ফেমাস হ, কিছু নেই, নাথিং। কি আছে? দুটো সুপারি, তোরকে ভগবান দুটো সুপারি দিয়েছে, ওই সুপারি দুটো নিয়ে আর একটাও জিনিস দিয়েছে যেটা সবাইকে ভগবান দেয়, সেই দুটো নিয়ে আর নোংরা রকম যেগুলো মানুষের লজ্জা, যেই কথা মানুষ বলতে পারে না ওপেনলি, সেই কথা বলে তুই পুরুষ মানুষদের মনোরঞ্জন করেছিস, পুরুষ মানুষদের মনোরঞ্জন করেছিস। আর তোর উঠতি ইয়াং ছেলে সেগুলো উপভোগ করেছে। সে একটা ছেলে, যখন তুই ওয়াইটিতে এসছিস তখন তোর ছেলে যথেষ্ট বড়, তখন সে গ্রাজুয়েশন মেবি কমপ্লিট করছিল, তখন সে একটা কাজ করে, আর তুই ওয়াইটি থেকে যেটুকু রোজগার করতিস, তুই পেনশন পেতিস, তোর মৃত স্বামীর তুই পেনশন পেতিস, সেটা দিয়ে তোর চলে যেতে পারতো, কিন্তু তুই চালাসনি, তুই নোংরাটাকেই অবলম্বন করেছিস, তোর রক্তেই আছে নোংরা। তাহলে দেখ এবার কেমন লাগে, এবার বোঝ কেমন লাগে। এবার তুই আবার কলকাতায় ফিরে আয়, ফিরে এসে এবার একটা টালির ঘরের চালা বাড়ি ভাড়া নিবি তো নাকি? তুই তো খরচা বাঁচাতে ওইখানে গেছিলিস, তাই না? এবার তো একটা পেট কমে গেল, এখন তোর আর তোর ছেলের পেট, অতএব তোর তো এখন ভিউজও পড়ে গেছে, ভিউজও নেই। আবার যদি তুই ন্যাংটামি করিস তবেই তোর ভিউজ হবে, আদারওয়াইজ ভিউজ হবে না। তো তোকে আবার নয় ন্যাংটামি করতে হবে, আর তা না হলে একটা টিনের ঘর বা টালির ঘরের চালার একটা চালা রুমে তোকে থাকতে হবে। তোর ওই বাসমতি চালও খাবো আমি, অথচ <clears throat> আমি দামি ভালো ঘরেও থাকবো। অকাত থাকতে হয় তার জন্যে, কপাল থাকতে হয়, নসিব থাকতে হয়, সভ্যতা ভদ্রতা সমস্ত কিছু থাকতে হয়, সব কিছু বিকিয়ে দিয়েছিস তুই। অতএব লোকের গালি শুনে তুই যদি আবার ন্যাংটামি করতে পারিস, জুতো খাবি, গালি খাবি, হ্যাঁ খেয়ে তারপরে যদি তুই ইনকাম করতে চাস। আর তোর ছেলে যে একটা উঠতি বছরের ইয়াং ছেলে, উঠতি বয়সের ইয়াং ছেলে, সে মায়ের এই নোংরামিগুলো মেনে নেয় বলেই লোকে তোর ছেলের দিকে আঙুল তোলে। আদারওয়াইজ তোর ছেলে ওয়াইটিতে আসে না, তোর ছেলেকে লোকে কিছু বলতে মানুষের বয়েই গেছে, বলতে যেত না কেউ, কারণ তোর ছেলে এই তোর নোংরামিগুলোকে মেনে নিয়েছে বলেই লোকে দশটা কথা তোর ছেলেকে শুনতে হয়, তোর ছেলেকে লোকে কথা শুনতে হয় তোর জন্যে, তোর জন্যে। মানুষের একটা পেনশন থাকা অবস্থায় ন্যাংটামি করে মনিটাইজ চ্যানেল করে তারপরে তুই আর্নিং করেছিস, আর তুই ভাবলি বিশাল সেলিব্রিটি হয়ে গেছিস। টাকাগুলোকে ওই একটা কি খুলেছিলিস না সিনেমার প্রোডাকশন হাউস বলে না, তোর অহংকার তোকে বলেছে না তোকে ভিউয়ার্সরা যে তোমার খুব অহংকার, ইয়াস তোর অহংকার হয়ে গেছিলো, তুই নিজেকে সেলিব্রিটি ভাবতে শুরু করেছিলিস। যখন ন্যাংটামি করে পয়সাগুলো রোজগার করেছিলিস <clears throat> তখন যদি ওই প্রোডাকশন হাউসগুলো না করে যদি ওগুলোকে সেভ করে রাখতিস তাহলে আজকে এই ন্যাকা কান্না কাঁদতে বসতে হতো না। এখন আবার এই ন্যাকা কান্না, এটা সত্যি না মিথ্যা জানি না, যদি সত্যি হয় তাহলে বলবো খুব ভালো হয়েছে, আর যদি মিথ্যা হয় তাহলে তো আবার জুতো ঝাঁটা খাবি, সেটা তো কোনো মানে বলারই নেই, আবার জুতো ঝাঁটা খাবি, ওইটা নোয়াজ, ঠিক আছে, দেখা যাবে। তুই আবার ওখান থেকে ছেড়ে যদি চলে আসিস, ও তোর ক্যামেরায় যদি সে না আসে তাহলে বুঝবো, আবার হয়তো 6 মাস পর আবার মানিয়ে গুনিয়ে নিয়ে এলি, 6 মাস পর আবার ভিউজ টেনে নিলি 6 মাসের। তো এই করে আর কদিন চলবে ভাই? 6 মাস 1 বছর নাটক চালাবি, চালানোর পর ভিউজ টেনে নিবি, টেনে নেওয়ার পর আবার হয়তো চলে এলো, এটাও হতে পারে, মেবি এটাও হতে পারে, আর নাও হতে পারে, সেটা সময় বলবে, সময় কথা বলবে, আমরা সময়ের সাথে সাথে সবটাই দেখতে পারবো। এটা হলো ওই বেথুয়ার নেংটি, বেথুয়ার বউ নেংটি আর কি, বুঝতে পেরেছো বন্ধুরা? তো গেল, এটা নিয়ে যেটা বলার সেটা বলে দিলাম। এবারে লাস্টে আমি একটু আর একটা আছে আমাদের মানসিকতা নেংটি, যেটা অসভ্য মহিলা, যেটা হচ্ছে সন্দীপের প্রাক্তন। তো সন্দীপের প্রাক্তনকে নিয়ে একটু বলি, এগুলো সব নেংটির খাতাতেই পড়ে তো, সেই জন্য নেংটিগুলোকে যখন বলবো ইন্ডিকেট করে করে দেবো কোন কোন নেংটিগুলো বলবো। এরা হচ্ছে বস্ত্র খোলা নেংটি, বুঝেছো? আর এই যে সন্দীপের যে প্রাক্তন, এও সেই বস্ত্র খোলা নেংটি। একে হয়তো বলবে তোমরা যে ক্যামেরার সামনে ওড়না নিয়ে থাকে, বাট এ হচ্ছে ঘুমটার তলায় খ্যামটা নাচানো নেংটি, বুঝতে পেরেছো? এ ওপেন ক্যামেরায়, এই যে যাকে কথা বললাম বেথুয়ার, সে ওপেন ক্যামেরায় নগ্ন হয়েছে, ঠিক আছে? আর এই মহিলা হাজব্যান্ডের কাছে বসে, পাশে হাজব্যান্ড থাকার সত্ত্বেও অন্য পুরুষকে নগ্নতার সিনসিনারি দেখিয়েছে। তাহলে বলো তোমরা, ফারাক কিছু আছে? ফারাক কি কিছু আছে? ও 4টে বিয়ে করেছে, ও দুটো, এ 4টে দুটো, একের অধিক করলেই সে একটা করুক আর একের বেশি 2 করাও যা, আর একের বেশি 10 করাও তা, নেচারটা একই জায়গায় থাকে। কেউ 10টা করেছে বলে সে বেশি খারাপ, আর কেউ দুটো করেছে বলে সে কম খারাপ, আমার তো এটা মনে হয় না। কাদের তোমাদের মনে হয় একটু জানিও আমাকে। তো যাই হোক, বরকে ভালো লাগেনি, সে ডিভোর্স নিতেই পারতো, যে বরের সাথে বর অত্যাচার করেছে, হ্যান করেছে ত্যান করেছে, শ্বশুরবাড়ি ভালো না, শাশুড়ি ভালো না, হ্যান ভালো না, একটা ছেলের বউ বাড়িতে ননদ নেই, ভাসুর নেই, কিচ্ছু নেই, শুধু শ্বশুর শাশুড়ি আর ওরা স্বামী স্ত্রী। তাতে ওকে এত জ্বালা দিয়েছে, এত জ্বালা দিয়েছে যে সে অন্য পুরুষে আসক্ত হতে বাধ্য হয়েছে। তো অন্য পুরুষে আসক্ত হয়েছে, তা আসক্ত হয়েছে ভালো কথা, আর সিম্পল বলে বেরিয়ে চলে আসতে পারতো যে আমি অন্য কাউকে ভালোবাসি, আমি তোমার কাছে ঘর করতে পারবো না। সেটা না করে ও ভেবেছিল যে বরের কাছে থাকবে, বরটা আমার থাকবে, আর এদিকে আমি রঙের, খেজুরের রসের মধুর কথা নানা রকম শেয়ার করবো, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করবো, এগুলো শুনে শুনে তৃপ্তি হবে। হ্যাঁ ওই সোনা, সোনা তুমি কেমন আছো সোনা, ওই সোনা তুমি কেমন আছো সোনা, তুমি রাগ করোনি তো সোনা, এই সোনা মনা, এগুলো পরপুরুষ চরিত্রহীন ছেলেরাই অন্য বাড়ির বউদেরকে বলতে ভালো পারে। কোনো হাজব্যান্ডরা বউকে 5 বছর 10 বছর যাদের বিয়ে হয়ে যায়, তারা বউকে কোনোদিন সোনা তুমি খেয়েছো, সোনা মনা তুমি খেয়েছো কেউ বলে না, কেউ বলে না। কারো কেউ যদি বলে তাহলে আমাকে একটু জানাবে, তারা বুঝবো এক্সেপশনাল, এক্সেপশনাল। যাদের 5 বছর 6 বছর 7 বছর 10 বছর 15 বছর 25 বছর বিয়ে হয়ে যায়, তাদের বরেরা কোনোদিন বলে না। এগুলো কারা বলে জানো? অন্য পুরুষরা বলে। যে এইসব মহিলারা অন্য পুরুষ খুঁজতে যায়, এরা পর বাড়ির বউকে সোনা মনা খেয়েছো জানু মানু টানু, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে আমি I miss you, I love you, I অত কিউ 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 বলবে, তার তোমরা হদিশ পাবে না, মানে তোমাদের মানে স্পিচলেস হয়ে যাবে তাদের মুখে এত সুন্দর অ্যাট্রাকটিভ কথা, যেই কথায় মেয়েরা পিগলে একদম মাখনের মতো পিগলে একদম গড়িয়ে তার বেরিয়ে যাবে, একদম জলের মতো বেরিয়ে চলে যাবে, এত মিষ্টি মিষ্টি কথা। তো এরকম যারা বউ চুরি করে বা বৌদি চুরি করে বা অন্য বাড়ির মেয়ে চুরি করে, হ্যাঁ, তাদের এরকম কথা এরা ট্রেনিং প্রাপ্ত হয়। তো এই মেয়েটাকে বলি, আজকে একটা ভিডিওতে দিয়েছে যে দেখলাম আজকের এই টেপির ভিডিওতে দেখলাম যে ওর ছেলের একটা ফটো বাঁধিয়ে নিয়ে এসছে, বাস ট্রাম্প কার্ড খেলা শুরু হয়ে গেছে। ভীষণ ভালোবাসে, ছেলের কথা মুখে আনতে পারে না, ছেলের জন্য এত কিছু বানায় সেটাও দেখাতে পারে না। জামাটা কিনলো কোথায় চলে গেল কেউ জানলামই না। ও ছেলে যখন যদি কখনো আসে, যদি যদি সেই স্বপ্নে বালি, তো যদি কখনো আসে তো ওই জামাটা আমরা দেখতে চাই, কেন কিনেছিল? ও যখন জানে যে একটা ছেলে আসতে গেলে লং প্রসেস, তো কবে আসবে তার জন্য জামাটা কেনার তো দরকার নেই। আসল কথা ওইটা লেটার দাদার ছেলেকে দিয়েছে, বুঝতে পেরেছো? দিয়েছে অন্যজনাকে, বাট নাম ভাঙিয়েছে ছেলের, যে আমার ছেলের জন্য কিনেছি। ওই যে কী কী বানিয়েছে বললো না, বানাইনি বানাইনি, ওগুলো সব ভুয়ো খবর, সব মিথ্যে খবর, ঠিক আছে? তো এখন ও ধরেছে 65,000 বালিকে, এখন ধরেছে, বুঝতে পেরেছো কে 65,000 বালি? হ্যাঁ, সেই 65,000 বালিকে এখন এ ধরেছে যে 65,000 বালি তুমি দেখো তো আমার ছেলেটাকে এনে দিতে পারো কিনা, এরকমই একটা শুনতে পাচ্ছি, কানা কানা ফুসু ফুসু আসছে। তো দেখা যাক, অনেকের তো দম দেখলাম, ওই যে বক চিল কাক এদের তো অনেক দম দেখলাম, এবার এই 65,000-এর দমটা একটু দেখি যে কোথায় গিয়ে তার দমটা শেষ হয়। হ্যাঁ, তো অনেক টাকা হয়ে গেছে না, মিথ্যে কথা বলে বলে অনেক অনেক টাকা কামিয়েছে, ওগুলো কোথায় খরচা করবে বল? এই শোন টেপি, তুই শোন, তোর অনেক টাকা হয়ে গেছে না, কারণ মিথ্যে কথা বলে বলে তুই এত সতী দেখায়, অনেকে তোকে বলে না, আসল কথা তারা তো তোর মতোই না, ঘরে বাইরে একটা রাখে, সেই জন্যই তোকে সাপোর্ট করতে পারে। তো এই জামা, তুই ফটোটা কিনেছিস, ফটোটা টানিয়ে শুধু তাকিয়ে তাকিয়ে দেখবি নাকি? না মুখে তো বলতেও পারবি না, কারণ তুই তো বলিসও না মুখে, তাই না? একবারও উচ্চারণও করিস না যে আমার ছেলেটা কি করছে, কি বৃত্তান্ত, কখনো বলিস না। ভয় পাস যে লোকে তোকে ছিঁড়ে খাবে, তাই না? যে তুমি ছেলে আনোনি, এখন ছেলে ছেলে করছো এক বছর পর, এক বছরে মোটামুটি মিটে গেছে তো, মোটামুটি মিটে যায় আমরা যেটা জানি, কারণ আমরা তো এতটা বয়স, চুল পেকে গেল, দেখ চুল পেকে গেছে, তো এক বছরে মোটামুটি মিটে গেছে। তো এখন তুই ছেলের কথা, ছেলের ফটো আনলি, আমার মনে হয় ফটোটা দেখে দেখেই তোকে জীবনটা কাটাতে হবে, জানিস তো? ওই ফটো দেখে দেখেই তোকে জীবনটা কাটিয়ে ফেলতে হবে, বাকি জীবনটা। আর যদি তোর ল্যাটার ঘরে কেউ আসে, আমি তো ভগবানের কাছে প্রে করেই দিয়েছি যে তোর মতো মায়ের কোলে যেন আর বাচ্চা শিশুকে দিয়ে আর তাকে কষ্ট না দেয়, এটা আমি প্রে করে দিয়েছি ভগবানের কাছে। কারণ ওই বাচ্চা ছেলেটাকে তুই যা কষ্ট দিয়েছিস, যেই সময় মায়ের দুধ খাওয়ার দরকার সেই সময় তুই ছেড়ে বেরিয়ে চলে এসেছিস, অন্য পুরুষের হাত ধরে, তার সাথে রঙ্গলীলা করেছিস, তার সাথে মস্তি করেছিস, মজ করেছিস, ঘুরেছিস, খেয়েছিস, টিল now এখনও পর্যন্ত তুই ঘুরছিস, ফিরছিস, খাচ্ছিস, দাচ্ছিস, একটা বারের জন্য খুব গুটি কত 3 থেকে 4 বার এই এক বছরে হয়তো 3 থেকে 4 বার কি ম্যাক্সিমাম 4 বারও নয়, 2 থেকে 3 বার তুই ছেলের নাম উচ্চবাচ্য করেছিস মুখে, তাও ওইটা বলে তুই ভিউজ কামিয়েছিস, ওইটার পিছনেও তোর পেশা, বুঝতে পেরেছিস? তো দেখি তুই কবে ছেলে পাস, আর আদৌ তুই ছেলে আনতে পারিস কি না। কারণ দেখ, তুই মিথ্যে কথা বলিস, তুই সৎ পথে যেতে পারিস না, তোর মানে কর্মটাই, তোর দিশাটাই হচ্ছে অসৎ, তুই সোজা পথে কিছু যেতে পারিস না, সবসময় তুই ব্যাকা পথে যাস। সেই জন্য ছেলে আনতেও গেছিলিস, দেখ আইনি পথটা সোজা পথ, সিম্পল পথ, একদম জলের মতো স্বচ্ছ পথ, সেই স্বচ্ছ পথে তোকে কেউ অ্যালাউ করেনি, অতএব তোকে ওই জন্য বাঁকা পথ দিয়ে তোকে একবার চুরি করে আনার প্রবণতা খাটিয়েছিলিস কোর্ট থেকে, আর দ্বিতীয়বার এখন অন্যান্য লোকজন নিয়ে গেছিলিস যাতে তুই ওখান থেকে হুমকি চুমকি দিয়ে ছেলেকে আনতে পারিস। শোন, বলে রাখি একটা তোকে, সন্দীপের ওপর যেই ছত্রছায়া আছে, ভালোবাসার ছায়া, মানুষের ভালোবাসার ছায়া আছে না, সত্যর পাশে, অনেস্টের পাশে সব সময় ভগবান রূপী কিছু ভিউয়ার্স বল, মানুষ বল, প্রশাসন বল, প্রত্যেক জায়গায় সত্যের হামেশা জয় হয়। তুই কোনো দিনই পারবি না। আর যে ম্যাডাম আছে, সঙ্গীতা ম্যাডামের উপর পুরো আস্থা আছে যে আজকে সন্দীপ এবং আমাদের মতো ভিউয়ার্স যারা আমরা কৃষাণুকে ভালোবাসি, তারা চাইবো যে দেখা করতে পারে। আমার মতে, এটা আমার ওপিনিয়ন, দেখা করতেই পারে, একটা জায়গা দিল দেখা করলো, বাট একে কোনো ভরসা নেই। এই যে চুরি করে নিয়ে যাবে না তার কোনো ভরসা নেই। তো অতএব প্রশাসন যেভাবে যেভাবে বলবে সেইভাবেই কাজ চলবে এবং সেইভাবেই দিন এগিয়ে যাবে। আর আমি আশা করব সন্দীপ এবং সন্দীপের আমাদের কৃষাণু যেন সুষ্ঠুভাবে শান্তিতে সুখে ওদের জীবনগুলো কাটুক। আর যারা বলছে বিক্রি করছে, বিক্রি করছে, বেশ করবে, বিক্রি করবে, বেশ করবে। এরকম নষ্টা চরিত্রের একটা সামান্য ভুল, ওর আমি একটা কমেন্ট বক্সে দেখলাম একজন কমেন্ট করেছে যে তোমার একটা সামান্য ভুলের জন্য তোমার হাজবেন্ড তোমাকে বেচতে বসে গেছে, ওখানে লাভ রিয়াক্ট দিয়েছে। না, বেচবে না, সামান্য ভুল করেছে না, না আপনিও করেন তার মানে কে জানি না ভাই, একজন ভিউয়ার্স, নামটা মনে নেই এখন, ফার্স্ট কমেন্টটা দেখলাম আজকের ভিডিওতে, সামান্য ভুল এগুলো। এই জলনদীপ, তারপরে মেদো মাতাল, ওই যে জামাই ভাত যেটা জামাইয়ের সাথে থাকে, হ্যাঁ, তো এদের মতো কিছু পাবলিক আছে, তো আর দালাল, এরা হচ্ছে ওই রকম যে বরের পাশে বসে বসে তুমি অন্য পুরুষের সাথে গল্প করলেও বর বলবে, ও কার সাথে কথা বলছো তুমি, তুমি প্রেম করছো, হ্যাঁ করো করো করো, এরকম বর এদের। আর এই টেপি ভেবেছিল ওর বরটাও ঠিক এরকম করবে, ও তুমি প্রেম করছো করো, আমি আমার ওয়াইটি করি, করে রোজগার করি, আর রোজগার করে সংসার চালাই, আর তুমি অন্য পুরুষের সাথে প্রেম করো, এটা হলে খুব ভালো হতো, তাই না? এটা চাইছেন, এটাই আপনারা চাইছিলেন? যত সব ফালতু। চলো বন্ধুরা, এটুকুই ছিল বলার আমার আজকে। একটা মানসিক নেংটি, একটা শারীরিক নেংটি, দুটোকে নিয়েই বললাম। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা, পাশে থাকবে, কমেন্ট করবে। চলো টাটা, বাই বাই।